হয়তো আবার দেখা হবে কোনো এক বিষণ্ণ গোধূলির নিঃসঙ্গ মুহূর্তে। না বলা অনেক কথাই হয়তো আসবে মনে, তবু হয়তো সেদিনও সব কথা না বলাই রয়ে যাবে। কি হবে সব কথা শুনে? সেদিনও তুমি শুনতে চাওনি, থাক না সে কথা একাকী বুকের গভীরে। কত কথা শ্যাওলার মতো জমে আছে বুকে, থাক না। স্বপ্নেরা আজও আসে গভীর নিশীথে, জেগে রয় সারা রাত, হাতছানি দিয়ে ডাকে আজও। ইচ্ছেগুলো শুধু পিছু ডাকে, কি হবে আর শুনে? থাক না আমার হৃদয়ের গোপন কুঠুরিতে। হয়তো আবার দেখা হবে, কথা হবে দূরে দূরে, দূরত্বের অভিমানে সব কথা চাপা রয়ে যাবে। কথার পিঠে আসবে না কথা অত শত, ছেঁড়া ছেঁড়া কিছু অতীতের ছবি ভেসে উঠবে সাদা ক্যানভাসে, আবার মিলিয়ে যাবে। হয়তো আবার দেখা হবে গোধূলির বিষণ্ণ বিদায় বেলায়। দেখা হবে, তবু কথাগুলো রয়ে যাবে নীরবেই পড়ে।